হ্যাঁ, হ্যালো এভরিওয়ান। তো আজকে 18ই মে, আজকে আমি আছি কোলাঘাট দেনান দেশ পূজা কমিটির অনুষ্ঠানে। আর আমি একদম কোলাঘাট নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। এখনও শো শুরু হতে সময় লাগবে, 9:30 বাজে অলরেডি, 10টায় স্টেজ দেওয়ার কথা, বাট I think দেরি হবে। তো আমি চলে এসেছি আগে আগে, অন টাইম। তো এখন একদম পাশে দাঁড়িয়ে আছি, চা তো খেতেই হবে। তো চলো বাকি ভিডিওটা একদম স্টেজের কাছে গিয়ে করবো। তো কোলাঘাটে যারা যারা আছো আজকে অবশ্যই দেখা হবে। তো আমি এখন অলরেডি চলে এসেছি, প্রথমে স্পটে আসিনি, আজকে আমার দেনানে প্রোগ্রাম আছে, আমি আগেই বলেছিলাম। তো স্পটে আসার আগে আমার পুরনো পুরনো সখীদের সঙ্গে দেখা হয়েছে আমার। এই যে টিনা, মেঘা, সুমি, খুব ভালো ডান্সারও, আমাকে দেখতে হবে ডান্সের ভিডিও। তো সেই সঙ্গে প্রায় এক দেড় বছর, দেড় বছর, দেড় বছরের বেশি, মানে খুব আসার পর জানতে পেরেছি খুব মানে কাছের মানুষেরা আমার। আচ্ছা, একসঙ্গে ডান্স করবো তো আমরা? আমি নতুন ব্লগিং শুরু করেছি, হ্যাঁ, আমি কিন্তু জানি না কীভাবে করতে হয়। তো সেই সঙ্গে প্রথমে একটা ভিডিও বানিয়ে নিয়েছিলাম আমি, তো এটা তার সেকেন্ড পার্টটা। তো পুরো ভিডিও, সমস্ত ভিডিও, শোয়ের ফুটেজ সব কিছু একসঙ্গে মিশিয়ে তারপর কালকে পোস্ট করব। আর এই তোমরা শেয়ার করবে ফেসবুকে, আর ওদের পেজগুলোকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. তো অনেকটা আড্ডার পর এখন আমার মঞ্চে ওঠার পালা। তো ঠিক এইভাবেই আমার এন্ট্রি হয়েছিল। আর আমার এন্ট্রির পরে অবশ্যই আমার কিছু বক্তব্যের পরে আজকের প্রথম সঙ্গীত শিল্পী যিনি ছিলেন ইন্দ্রাণী, প্রথমবার একসঙ্গে কাজ, সত্যি খুব মিষ্টি একটি মেয়ে। তো চলো ইন্দ্রাণীর একটি গান শুনবো, তারপরে পরবর্তী সঙ্গীত শিল্পীরা তো আমার খুব কাছের।
তো অবশ্যই নামটা ভীষণ সুন্দর। তো আমি চাইবো প্রত্যেকের জন্য, আমাদের এন্টায়ার টিমের জন্য একটা জোরে হাতে তালি হবে সকলে মিলে। তাহলে কি প্রথম শিল্পীকে মঞ্চে তুলবো, তারপর গল্পে যাব? যদি হ্যাঁ হয় তাহলে একটা জোরে হ্যাঁ বলতে হবে। এই তো একটু হালকা হালকা হচ্ছে, এরপরে বেশি বেশি হবে আমি জানি। তো অবশ্যই
আপনার থেকে অনেক ছোট। আর বাপু ছোট বলে কি প্রেম দেবো না? মেরেছো কলসির কানা, তাই বলে কি প্রেম দেবো না?
বলছি প্রিয়াঙ্কা চোপড়াকে তো দেখেইছো, তো কি হয়েছে ছোট তো
কি হয়েছে সেটাই, ছোটরা বেশি ভালোবাসে।
তো ইন্দ্রাণীর পরে ছিল আমার খুব প্রিয় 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 সঙ্গীত শিল্পী দাদা দেবর্ষিদা। তো দেবর্ষিদাকে ফাইনালি অনেক ডান্স করিয়েছি আজকে। চলো দেবর্ষিদার সঙ্গে কিছু ক্লিপ আমরা দেখে নেব।
এবার একদম ফাইনালি একদম আমাদের সেই সম্মুখ আকর্ষণীয় সিঙ্গার, যাকে আমরা সকলেই চিনি এক নামে, ঋষিতা সাহা। তো ঋষিতা সাহার সঙ্গে অনেক ডান্স, অনেক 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 মজার পরে আমরা আজকে অনুষ্ঠানটিকে শেষের দিকে নিয়ে গেছিলাম। তো কয়েকটা ফুটেজ দিয়ে আমি শেষ করছি আজকে আমার ব্লগটা এখানেই।
অনিকেত, একটু আওয়াজ শুনি তোমাদের। একটু গান গাইতে হবে একসাথে, ঠিক আছে?
मैं तेरी हूँ मेरा तू, two in one, I'm one in two, कैसे छुपेगी, कैसे टूटेगी नाकबंदी। ओ मैं तेरी हूँ मेरा तू, two in one, I'm one in two, कैसे छुपेगी, कैसे टूटेगी नाकबंदी। Are you ready?